আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? I think সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, বাট একটু সিক, সো ব্যাপার না, এটা ঠিক হয়ে যাবে। তো এই যে আজকে হলো পয়লা বৈশাখ, সো এটা আমি নিজে পরবো। তো এই যে আমার ফুল আউটফিট হচ্ছে এইটা। তো আজকে আমি একটু নানার বাসায় যাব, ঘুরতেই যাব, তার জন্য আমি এটা পরে নিয়েছি। তো যাওয়ার সময় এখানে আমি দেখতেছিলাম আকাশের কী অবস্থা ছিল, আর আমরা বের হওয়ার আগে একটু বৃষ্টি হয়েছিল। তারপর আমি এখানে আবার একটু আকাশটা দেখতেছিলাম, এক সাইডে রোদ, এক সাইডে বৃষ্টি বৃষ্টি এরকম ভাব। তো আমি এখানে দেখতে দেখতে একটু ভিডিও নিয়ে নিলাম, যেহেতু আম্মু একটু দোকানে গিয়েছে কিছু কেনাকাটা করার জন্য, তো আমি এখানে গাড়িতে বসে আছি আর একটু ভিডিও নিয়ে নিলাম। তো এই যে এখানে আবার আমরা চলে আসছি। তো নানার বাসায় আসার পরে তো এখানে আবার নানি রোজা রেখেছিল, তো এখানে সন্ধ্যাতে আবার ইফতারের যে ভাজা পোড়া ছিল ওইগুলো নিয়ে আসছিল। তো এখানে আবার আমি বেগুনিটা খেয়েছিলাম, এই বেগুনিটা খুব মজা ছিল, এটা আমার ছোটো ছোটো থেকে খুব মজা, অনেক প্রিয় একটা খাবার। আর এই যে এখানে তো আমার খালাতো বোন, ও তো অনেক দুষ্ট, অনেক দুষ্টুমানি করতেছিল এই জায়গায়, যে পর্দার সাথে এভাবে ঝুলতেছিল, আর আমরা তো দেখতেছিলাম আর হাসতেছিলাম, বলতেছিলাম এগুলো কী করে। তো এখানে আবার নানুর বাসা থেকে আবার আরেক নানুর বাসায় আসার পরে এই যে এখানে আবার আমাদের সন্ধ্যার যে নাস্তা ছিল ওইগুলো দিয়েছিলাম, আমরা ওগুলো খাওয়ার পরে কিছুক্ষণ কথা বলার পরে আবার যাচ্ছি অন্য আরেক মামার বাসায়, কারণ মামা অসুস্থ শুনেছি, তখনই আর কি আমরা সবাই চলে গিয়েছিলাম মামাকে দেখার জন্য। তো এই যেখানে আমরা আসছি পরে এখানে আবার আমাদের কথা বলতে বলতে মামি এখানে আমাদের এই ফুডগুলো দিয়েছিল। তো এখানে আমার মামাতো ভাই ও আর কি আবার ক্যারাটে যেই ই করে যে ওগুলো আর কি করে, তো মামা বলতেছিল তুমি একটু করো আমরা দেখি সবাই, তো করতেছিলাম, আমি একটু ভিডিও নিলাম। তো ওই দিন আর আমি ভিডিওটা আর কন্টিনিউ করতে পারি নাই, তাই আজকে আমি ভাবলাম।